স্টেশনে বিশ্বকর্মা পূজা আজকে অনুষ্ঠিত হচ্ছে। প্রতি প্রায় ধর্মনগর ফায়ার স্টেশনে প্রায় 40, প্রায় আনুমানিক 40 বছর যাবত এখানে চলছে। প্রায় ফায়ার সার্ভিস সুন্দরভাবে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। আমরা ধর্মনগর ফায়ার স্টেশনের কর্মীরাই আমরা যথাসাধ্য আমরা আর্থিক সহযোগিতায় আমরা নিজেরাই এই পূজাটা অনুষ্ঠিত হয় এবং খুব আনন্দের সহিত সেখানে পূজাটা অনুষ্ঠিত হয়। আমরা আশা করব যাতে প্রতি বছর অন্যান্য এই গত বছরে না, এবারের বছর নয়, আগামী বছরগুলোতে যাতে আমরা সুন্দরভাবে পূজাগুলো আমরা করতে পারি, সেটাই আমরা কামনা করি। এবং সবাই আমরা জনসাধারণ এবং ফায়ার সার্ভিস উভয়ের সহযোগিতায় যাতে আমরা এই ধর্মনগর ফায়ার সার্ভিসের বিশ্বকর্মা পূজাটা প্রতি বছর যাতে আমরা আনন্দ উপভোগ করতে পারি, সেটাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। নমস্কার সবাই।
আমরা এই পবিত্র দিনে, বিশ্বকর্মার পূজার দিনে দেশের মঙ্গলার্থে বা দেশবাসীর মঙ্গলার্থে আপনি কি বলবেন?
আমি বলছি, আমি আজকে ধর্মনগর ফায়ার সার্ভিস, আমি এই ডিপার্টমেন্টে 34 বছর চাকরি করেছি, 36 বছর চাকরি করেছি, কিন্তু আমি 34 বছর সেইটা আমি আজকে 46 বছর ধরে পূজা করি, পূজা করি, কিন্তু আমি ধর্মনগর নয়, বিশ্ব শান্তি কামক পূজা করি, যাতে বিশ্বের সবাই যাতে আমরা শান্তিতে থাকতে পারি, শান্তি বার্তা দিতে পারি। আমি এই নিয়ে সবাইকে আনন্দ দিতে চাই। আপনারা যদি আমাকে অন্য কোনো প্রশ্ন করেন, আমি আর কিছু বলতে পারবো না।
এখন পর্যন্ত প্রায় 1000, 1500 হয়ে যাবে মোটামুটি, এরকম 1000, 1500-র মতো হইব। এরকম আমরা প্রসাদ প্রায় আমরা 12টার থেকে আমরা শুরু করছি, এখন পর্যন্ত চলতেছে। আশা করি আরও ঘন্টা 2 ঘন্টা চলবে। প্রসাদ যতটুকু আমরা সম্ভব আমরা জনসাধারণকে আমরা প্রসাদ যাতে দিতে পারি, সেটাই আমরা চেষ্টা করে যাচ্ছি। আমার পরিচয়, আমি ধর্মনগর fire station second officer Satish Debnath.